হাই বন্ধুরা, আমি ভাস্কর। আজকে কথা বলবো রানা সরকারের আপকামিং ছবি, যেখানে আমরা দেব শুভশ্রীকে দেখতে পাবো, যে ছবিটা অনেকদিন ধরে আটকে ছিল, ধূমকেতু। তো সেই ধূমকেতু রিলিজ হওয়ার মানে আর বেশি দিন বাকি নেই, চোদ্দোই আগস্ট রিলিজ হচ্ছে। আর ধরো মানে মিনিমাম ধরো এক মাস কি তিরিশ চল্লিশ দিনের মতন বাকি রয়েছে, তাই না? কিন্তু বিষয়টা হচ্ছে যে চোদ্দোই আগস্টে War Two release হচ্ছে এবং রানা সরকার একটি টুইট করেছে। সেই টুইটটাকে দেখার পরে সত্যি এটা আমরা কিন্তু বারবার দেখেছি যে আমাদের বেঙ্গলে বাংলা ছবির থাকতে হিন্দি ছবির কিন্তু মর্যাদাটা বেশি। আপনি সাউথে চলে যান, সাউথে কিন্তু সাউথের মুভি কিন্তু আগে জায়গা পায়, তারপরে বাদবাকি বলিউডের মুভি জায়গা পায়। আপনি কেরালায় চলে যান, সেখানে দেখুন কানাডা ছবি কিন্তু আগে এ পাচ্ছে, কিন্তু মালায়ালামে চলে মালায়ালাম ছবি আগে পাচ্ছে কিন্তু, মানে সোজা কথা সাউথের ছবি আগে জায়গা পায়, তারপরে কিন্তু আমাদের এখানে পুরোপুরি আলাদা। আগে বাংলাতে ওয়েস্ট বেঙ্গলে আগে মানে বেঙ্গলে হিন্দি ছবি আগে জায়গা পায়, তারপরে বাংলা আমাদের নিজস্ব যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষার ছবি পরে মুক্তি পায়, মানে কম শো পায়। তো সেখান থাকতে ধূমকেতু এইরকম কম শো পেতে পারে, এইরকম রানা সরকারের একটা মোটামুটি একটা ধারণা হয়েছে যে War Two আসছে, War Two কিন্তু পুরোপুরি একটা মোটামুটি একটা তারা কিন্তু শো সংখ্যা হোল্ড করে থাকবে। তো সেখানে রানা সরকার বলেছে যে বাঙালিরা এবং দেবিয়ান্স মানে দেব এবং শুভশ্রীর ফ্যানেরা এটা কি মেনে নেবে? না বস, এটা আমরা কখনোই মানব না যে এত বছর পরে দেবের এই ছবিটা আসছে আর সেখান থাকতে শো কম পাবে, এটা আমরা কখনোই মানব না। আর এটা আমরা কখন মানব না, তার কারণ হচ্ছে যে এই সিনেমাটাকে যেরকম খাদান ছবিটা, দেবের যখন খাদান বেরিয়েছিল, দেবও কিন্তু ভাবতে পারেনি যে খাদান ছবিটা এইরকমভাবে সাকসেস পাবে, কিন্তু মানুষ খাদান ছবিটার পাশে ছিল, প্রত্যেকটা মানুষ খাদান ছবিটা দেখেছে, এই জন্য পুষ্পা টু এর মতন ছবিকেও কিন্তু হেলিয়ে রেখে দিয়েছিল দেব। এইটাই হচ্ছে কিন্তু বস বাস্তব। পুষ্পা টু সরিয়ে গিয়ে দেবের খাদান কিন্তু শো সংখ্যা বেড়েছিল, এটাই হচ্ছে কিন্তু দেবের পাওয়ার। তো এবং শুধু দেবের পাওয়ার বললে ভুল হবে, এটা হচ্ছে দেবিয়ান্সদের এবং অডিয়েন্সদের পাওয়ার। আর সেই পাওয়ারটাই আমাদের কিন্তু আবারও আবারও সেই সময়টা, সেই সুযোগটা এসে গেছে, সেটা দেখিয়ে দেখিয়ে দিতে হবে যে War Two অবশ্যই দেখবো, সেটা থাকবে সেকেন্ড অপশান, সেটা ফার্স্ট অপশান না। একজন বাঙালি হিসেবে, একজন দেবিয়ান্স হিসেবে আমরা আগে এই বাংলা ছবিটি দেখব, ধূমকেতু দেখব, তারপরে আমরা War Two দেখব, হ্যাঁ কি না? যদি আমার সঙ্গে একমত হন তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.